চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভুল চিকিৎসায় কিশোরের মৃত্যুর অভিযোগ উঠেছে। বুধবার 9 এপ্রিল দুপুর 1টার দিকে কিশোরটি মারা যায় বলে জানিয়েছে তার পরিবার।
হেদিন লই চাইছি দি, হয়তো ইঞ্জেকশন ইন কিনি লই, ইঞ্জেকশন ইন কিনি আনি দি, এর ভিতরে আর হয়তো আগে দিম, বুঝি এর কাছ দি। এখন ইঞ্জেকশন ইবে দিয়ে দিই তো আর জল, ইঞ্জেকশন ইবে দেওয়া আছে, আর জল হতা হতা আছে।
না চিবে, না চিবে।
না চিবে।
ইঞ্জেকশন পুরো শেষ না।
এই যে তিনবার দুইবার নেওয়া যায় আরো। হতা হওয়াত আছে, আর ইঞ্জেকশন ইবা বর্ডার খুলি লইয়ে রে, তাও ফুয়া আমি কেন স্যার? ফুয়া বমি করার, হয়তো বমি করার, বমি করার, সিরিল লেজে, সিরিল লেজে। সিরিল লেজে, লেজে, তার নাই।
নিহত কিশোর আনোয়ারা উপজেলার হাইলধর ইউনিয়নের মাইজপাড়া নাজিম চেয়ারম্যান বাড়ি ইসাক মিয়ার পুত্র। সে পীরখান মৌলানা আশরাফ আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। দুই ভাই ও এক বোনের মধ্যে সে সবার ছোট। জানা যায়, ছোটবেলা থেকে সে শ্বাসকষ্টে ভুগছিল। গত সপ্তাহে একই সমস্যা নিয়ে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়ে সুস্থভাবে বাড়ি ফেরে। একই সমস্যায় আজ আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে দুপুরে তার মৃত্যু ঘটে। নিহত ইফতেখারের পরিবারের দাবি, হাসপাতালের বহির্বিভাগের টিকিট নিয়ে শিশু বিশেষজ্ঞের কাছে গেলে তিনি ভর্তি হতে বলেন। তারপর তার পরামর্শ অনুযায়ী যাবতীয় ওষুধপত্র নিয়ে ভর্তি করানো হয়। দুপুরে ভুল ইঞ্জেকশন প্রয়োগ করার পর আমার ছেলের মৃত্যু হয়েছে।
9355।
আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার মাহতাব হোসেন বলেন, ছেলেটি অ্যাজমা ও শ্বাসকষ্ট আক্রান্ত ছিল। তার অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। দুপুরে ছেলেটির মৃত্যু হয়। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তারা তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখবে।